হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন, আরও ভালো থাকবেন। কেননা আমি যে খবরটা আপনাদের আজকে দিতে চাচ্ছি এই মুহূর্তে, এ শোনার মতো আপনারা হয়তো আকাশ থেকে কেউ কেউ পড়বেন। কি এমন খবর? যাদের এখনো মনিটাইজেশন পান নাই, তারা খুব হতাশা, নিরাশা, ফেসবুকে কাজ করতে হাল ছেড়ে দিয়েছেন। কিন্তু আমি তাপস দাদা আছি আপনাদের জন্য। আমি আপনাদের আজকে এমন একটা টিপস শিখিয়ে দেব, যাদের ফলোয়ার 3 থেকে 4 হাজার হয়েছে, তাদের 100-100-এ আপনাদের মনিটাইজেশন পাবেন। আমি আপনাদের গ্যারান্টিতে বলতেছি, যদি মনিটাইজেশন না পান আমি আপনাদের টাকা দিয়ে দেবো। আর আপনারা যদি পান তাহলে আপনারা আমার জন্য কি করবেন আপনারা বলেন? আমার জন্য কিছু লাগবে না। আপনি আমার এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হচ্ছেন, যা সবসময় আমার পাশে থাকবেন, এটুক আমার প্রত্যাশা। সো চলুন কথা না বাড়িয়ে আজ আমি আপনাদের সেই টিপসটা দেখাবো, সেই জাদুকর টিপসটা দেখাবো, কি সেটা এমন। So let's check out.
ওকে, এবার লোক যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথমে ফেসবুকে যান, এই পেজ যাওয়ার পরে প্রফেশনাল মোডে যান, মনিটাইজেশনে যান। এবার এই যে সামনে যে এই অ্যাড পেজটা দেখছেন, এটাকে একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে এবার ব্যাকে যান, এবার যান সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে স্ক্রল ডাউন করে scroll down, scroll down. Okay, এই যে প্রফেশনাল মোড দেখছেন, প্রফেশনাল মোড, এই যে এটাই প্রফেশনাল মোডে যান, প্রোফাইল রেকমেন্ডেশনে যান, এইখানে এইবার আছে এইটার একটা স্ক্রিনশট। ওকে, নেওয়ার পরে স্ক্রল ডাউন করে এই যে এবার যাবেন আবার মনিটাইজেশনে যাবেন। হ্যাঁ, মনিটাইজেশনে যান, এটার একটা স্ক্রিনশট নিতে হবে। হ্যাঁ, এটার একটা স্ক্রিনশট নেবে। ওকে, তাহলে আমাদের এই তিনটে স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে হ্যাঁ, নয় এটা নেওয়ার হয়েছে, ব্যাকে চলে যান। ওকে, ব্যাকে যাওয়ার পরে এবার স্ক্রল ডাউন করেন। স্ক্রল দেওয়ার পরে এই যে এখানে দেখছেন সাপোর্ট বক্স, এই সাপোর্ট বক্সে চাপ দেন। এইবার দেখেন যে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা এই অপশনে যাবেন। ওকে, তারপরে এরকম একটা পেজ আসবেন, এখানে দেখেছেন নীল কালারের বাটনটা ইনক্লুডেড, এটা চাপ দেবেন, পেজ এখানে আপলোড করব।
1 2 3, এই যে দেখছেন এই তিনটা আপলোড করছি। এবার আসেন, এবার এখানে আমাকে লিখতে হবে। হ্যাঁ, লেখার পরে এই যে নিচে আপনার লিঙ্কটা দিতে হবে, আপনাদের ফেসবুকের লিঙ্কটা।
এবার কী করতে হবে, আপনাদের এখানে ফেসবুকের লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলেন। ওকে, এটা আপনাদের কাজ। ওকে ওকে, that's all, আপনার কাম শেষ।
ওকে, সো বন্ধুরা, অবশ্যই খুব খুশি লাগতেছে এই টিপসটা শোনার পরে। আর খুশি হবেন যখনই আপনি মনিটাইজেশন পাইবেন। এখন কথা হচ্ছে এই টিপসটা কতদিন আপনার ফলো করবেন? এই টিপসটা যতদিন না পর্যন্ত আপনার মনিটাইজেশন আসবে ততদিন পর্যন্ত আপনি টিপসটা করতে থাকবেন। আমার মনে হয় 3 থেকে 4টা দিনের মাথায় আপনার মনিটাইজেশন চালু হয়ে যাবে। হ্যাঁ, ভালো থাকেন সবাই। আর যখনই আপনারা যে যে মনিটাইজেশন পাইবেন আমার এই টিপসটার মাধ্যমে, তা সবাই কমেন্ট করবেন আমার ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।